লাউ শাক কাটতে আসছি। এটা দিয়ে আজকে দেখি রুই মাছ দিয়ে রান্না করব লাউ শাক। এখানে বেশ বড়। অনেক শিমের ফুল আসছে। শিম খাইছি কিন্তু এর ভিতরে আর পারা হয় নাই, দেখি এগুলো ধরে কিনা। ধরলে ইনশাল্লাহ হয়তো আবার খাওয়া দাওয়া হবে আর কি। রুই মাছ মাখিয়ে নিছি হলুদ লবণ দিয়া। এখানে বাতাসি মাছ, এটাও রান্না করব। আর লতি, কচুর ছড়া দিয়ে, লতি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রুই মাছটা ভাজি করে তারপরে মশলা কষাই রান্না করব, আর দিয়ে দিব এটাতে লাউ শাক। তেল গরম হয়ে গেছে বোধহয়। এদেশে ইলেকট্রিক চুলায় রান্না করা এত বিরক্তিকর বলার বাইরে। একদিক দিয়ে কাজলি মাছ ভাজতে দিছি। এখানে যেহেতু ফ্রোজেন মাছ, এগুলা না ভেজে রান্না করলে ভালো লাগে না, একটা এক ধরনের গন্ধ লাগে। আর এদিক দিয়ে রুই মাছ, মাছটা ভাজা হোক, তারপর মশলা কষে রান্না করব। কাজলি মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু কালো জিরার ফোড়ন, পেঁয়াজ, বহুত দিন পরে কাজলি মাছ রান্না করতেছি। বাংলাদেশে থাকতে আসলে এরকম বেশি খাওয়া হয় নাই। একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা নরমের জন্য ওয়েট করতেছি, তারপরে ভাজা ভাজা হলে এখানে টমেটো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো, একটু লবণ। ভাজার সময় যেহেতু লবণ দিচ্ছি সেই জন্য কম দিলাম লবণ। একটু হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া। আর মশলাটা কষাই নিব আমি। একটু পানি দিয়ে মশলাটা কষাই নিতেছি। এদিকে রুই মাছ ভাজা হয়ে গেছে।
মশলা দিই, মশলা কষাই তারপর রুই মাছটা রান্না করবো। এদিকে আলুও কাটে নিয়েছি রুই মাছের জন্য। একটু কাজলি মাছ ভাজি। এখন রুই মাছটা রান্না করতেছি। রুই মাছটা এখানে জিরার ফোড়ন দিছি, তারপর রসুন দিছি, তারপরে পেঁয়াজ, টমেটো, লবণ দিয়ে একটু সফট হোক, তারপরে মশলা দিব। আর এদিকে কাজলি মাছটা হয়ে আসছে, মাখা মাখা থাকবে কাজলি মাছটা। এখানে কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো একটু পরে। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে ভালো হতো। ঠিক আছে, রান্না শেষ করে আবার দেখাইতেছি কি কি রান্না করলাম। আমার মাছটা হয়ে গেছে, একটু ঝোল রাখছি মাছে। এখন এতে দিয়ে দিব এই কেটে ধুয়ে রাখা, যেটা বাগান থেকে পারছি সেই শাকটা। এভাবে কখনো রান্না করি নাই, দেখি আজকে এক জায়গায় দেখেছিলাম এভাবে রান্না করে, ট্রাই করে দেখি আজকে কেমন হয়। আশা করি ভালোই হবে। আবারও ঢেকে রান্না করবো। এটা রান্না হলে তারপরে দেখাবো। আর এদিকে আমি কচুর লতি বসাই দিছি। বাবাকে কি ধোয়া, কচুর লতিটা ভুনা ভুনা করবো, নামানোর আগে কাঁচামরিচ দিব। রান্না শেষ। এখানে লাউ শাক দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে ঝোল করে রান্না করছি। আর কচুর লতি আর কচু দিয়ে চিংড়ি মাছ ভুনা, এখানে কাজলি মাছ ভুনা। এই হবে আজকের রান্না। আর সাদা ভাত। ঠিক আছে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।